দীর্ঘ পনেরো বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে এক নাম ছিল ভারতের অবিচ্ছেদ্য সঙ্গী শেখ হাসিনা। কিন্তু এখন সেই দিল্লি সুর পাল্টাচ্ছে। যে ভারত একসময় আওয়ামী লীগকে একমাত্র নির্ভরযোগ্য মনে করত, আজ তারা বলছে যে সরকারই আসুক আমরা তার সঙ্গে কাজ করব। সোমবার সকালে নয়াদিল্লিতে বাংলাদেশের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি স্পষ্ট করে দিয়েছেন, বাংলাদেশে অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন আমরা চাই এবং যে সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে ভারত সেই সরকারের সঙ্গেই কাজ করবে।
We look forward to the earliest possible elections in Bangladesh, uh, free, fair, participatory and inclusive elections. And we remain ready to deal with any government that emerges from these elections with a popular uh, mandate.
অর্থাৎ ভারত এখন আর আওয়ামী লীগের পক্ষে কোনো রাজনৈতিক অবস্থান নিচ্ছে না। দিল্লি এখন খুঁজছে নতুন অংশীদার, বাংলাদেশের জনগণ। পাঁচ আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের পর শেখ হাসিনা দিল্লিতে আশ্রয় নেন। এরপর থেকে আওয়ামী লীগের শত শত নেতা পালিয়ে যায় ভারতে। কিন্তু এবার সেই ভারতই বলছে, আমরা বাংলাদেশের বিচারিক প্রক্রিয়াকে সম্মান করি, শেখ হাসিনার ফেরত পাঠানো আইনি বিষয়। অর্থাৎ ভারত এখন প্রকাশ্যে আওয়ামী লীগের কোনো রক্ষার ঢাল নয়, বরং দূরত্বে থাকা সহযোগীর ভূমিকা নিচ্ছে। মজার বিষয় হলো, বিক্রম মিশ্রি নিজেই মনে করিয়ে দিয়েছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Younus কে প্রথম স্বাগত জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থাৎ দিল্লি অনেক আগেই বুঝে ফেলেছিল সময় বদলাচ্ছে, আর বদলাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা। আজ তারা বলছে নির্বাচন কেমন হবে সেটা বাংলাদেশ ও তার জনগণই ঠিক করবে, আমরা শুধুমাত্র জনগণের ম্যান্ডেটকেই সম্মান করব। এটাই ভারতের নতুন বার্তা, আমরা শেখ হাসিনাকে নয়, বাংলাদেশকে চাই। এখন প্রশ্ন একটাই, ভারত কি সত্যি বাংলাদেশের গণ আন্দোলনের পাশে দাঁড়াচ্ছে, নাকি আবারও সময় বুঝে নিজের কূটনীতি সাজাচ্ছে? যে কারণেই হোক না কেন, আজ স্পষ্ট দিল্লি আর আগের অবস্থানে নেই। বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন বার্তা, দিল্লি সুর পাল্টাচ্ছে। Adnan Delwar, N T V online.